হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে তোমাদের কাছে ভিডিও নিয়ে আসলাম। এই কদিন আর ভিডিও করিনি গাছপালা নিয়ে। এই যে আমার বেগুন গাছটা দেখো কতটা বড় হয়ে গেছে, কত ফুল দিচ্ছে। এই বেগুন গাছ থেকে আমি বেগুনও অনেকবার তুলেছি, আর হচ্ছে এই গাছ থেকে আমি বেগুন আবার পাকিয়েছি, পাকিয়ে সেই বেগুনের চারা আমি মানে দানা ছড়িয়েছিলাম। তাই এইখানে সেই দানাগুলো ছড়িয়েছি। বেগুন গাছের চারা দেখেছো অলরেডি উঠে গেছে, কি সুন্দর হয়েছে। এগুলো আমি সব নিচে বসাবো, তোমাদেরকে অবশ্যই তখন দেখাবো। আর এই দেখো আমার লঙ্কা গাছগুলো দেখো কতটা সুন্দর হয়েছে। এগুলো আমি টবে বসিয়েছিলাম, টবের গাছগুলো খুব সুন্দর হয়েছে, সব কটাতেই লঙ্কা মানে ফুল এসেছে, লঙ্কাও হবে অবশ্যই, তখন তোমাদের দেখাবো। আর এটা হচ্ছে আমি মামা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে বোম্বাই লঙ্কা। লঙ্কা হলে অবশ্যই দেখাবো, এখনও ফুল আসেনি। এখানেও আর একটা লঙ্কা গাছ আছে, দেখো কত সুন্দর, এটা আমি বস্তায় বসিয়েছি, কত সুন্দর গাছটা দেখো, পুরো একদম ফুলে ভরে গেছে। আর এই গাছটা আমি ভিডিও করে দেখিয়েছিলাম যে অনেক লঙ্কা আমার মেয়ে আর আমি দুজনে মিলে পেরেছিলাম সেই লঙ্কা গাছটা। এখানেও ফুল আবার এসেছে, অনেক ফুল এসেছে, ক্যামেরায় আসছে না ঠিকঠাক। লঙ্কা হলে অবশ্যই আবার লঙ্কা হলে তখন দেখাবো। সেই বটবটি গাছ থেকে এখন বটবটি পাওয়া যাচ্ছে অল্প অল্প করে, বটবটি ধরতে শুরু করে দিয়েছে। কি সুন্দর দেখেছো, খুব ভালো লাগে এই গাছগুলো দেখলে, যে ফল ধরলে তবেই ভালো লাগে গাছগুলো দেখতে, তাই না? বৃষ্টি হয়েছে বলে এই আমার নয়নতারা গাছগুলো না সব একদম মানে ঝুঁকে গেছে, ঠিক আছে। আমি এগুলো বোতলে বসিয়েছিলাম ছোটো ছোটো চারা নিয়ে, অনেকটাই বড় হয়ে গেছে। ফুল আসলে অবশ্যই দেখাবো। তোমাদের একটা মজার জিনিস দেখাই, দাঁড়াও। দেখো গাছটা দেখো কতটা সরু, কিন্তু দেখো এটা কি গাছ জানো? এটা হচ্ছে ঝিঙে গাছ। দেখো ঝিঙেটা কত সুন্দর হয়েছে না, কি কিউট, একটা হলেও মানে তবুও যেন কত ভালো লাগে, কি সুন্দর না? এখানে দেখো বস্তায় আমি লাউ গাছ বসিয়েছিলাম, লাউ গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। আমি মানে বৃষ্টির জন্য ঝড়ের জন্য আমি আর মাচা দিতে পারিনি, সেইখান থেকে আমি এখন এই নিচেই ছাদেই বাইয়ে দিয়েছি গাছটা। গাছটা অনেকটাই বড় হয়ে গেছে, ফল আসলে অবশ্যই তোমাদের দেখাবো। ওকে বাই বন্ধুরা, টাটা।